নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার Birds lover Somnath YouTube চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। আজকে রবিবার, আমি বাড়িতে আছি, ঠিক আছে? তার জন্য আজকে একটা ভিডিও করছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমাকে একটা ভাই কমেন্ট করেছিল, কমেন্টটা হচ্ছে যে দাদা, এক জোড়া লাভবার্ড পাখির জন্য যদি আমি পাঁচ ফোঁটা মেডিসিন ব্যবহার করি তাহলে আমার কলোনিতে বারো জোড়া পাখি আছে, মানে চব্বিশ পিস, তাদের জন্য কত ফোঁটা মেডিসিন ব্যবহার করব। তো প্রশ্নটা আমি যখন শুনলাম খুব গুরুত্বপূর্ণ লাগলো আমার, কারণ হচ্ছে দেড় বছর হয়ে গেল আমি ইউটিউব জগতে আছি, তো এখন অবধি আমাকে এই ধরনের প্রশ্ন কেউ করেনি। আচ্ছা, যে প্রশ্নটা করেছে খুব ব্রিলিয়েন্ট, মানে মাথায় বুদ্ধি আছে কিছু, যে চিন্তাভাবনা করেছে আমাকেও চিন্তাভাবনা ফেলেছে যে আমি ওষুধটার জন্য কী বলবো। তো আজকে আমি ওই কমেন্টে আমি অত বড় উত্তর লিখতে পারবো না, তো আমি আজ ভিডিওর মাধ্যমে বলে দেবো। আজ এবছর আমার কিছু হাই মিউটেশনের বাচ্চা উঠেছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো, তারা বড় হয়েছে। চলো আগে পুরো দেখিয়ে দিই বাচ্চাগুলোকে, তারপর আমি কথা বলতে বলতে কাজ করবো, ঠিক আছে? এবং আমি পাখিগুলোকে চান করাচ্ছি সেটাও দেখাবো।
সব পাখি বাচ্চাকে দেখো চান করে দিয়েছি, সেপারেট খাঁচা রেখেছে। সব অ্যালবিনোর বাচ্চা আছে, অপালাইনের বাচ্চা আছে, ব্লু ফিশারের বাচ্চা আছে, রেড আই অ্যালবিনোর বাচ্চা আছে, ঠিক আছে। তো এবছর এই বাচ্চাগুলোকে আমি আলাদা করলাম। এখন প্রায় দু মাস পর দেখতে পাচ্ছি ব্লু ফিশারের ঠোঁটটা এখনও হলদে ভাব আছে, কেন পুরো সাদা হবে, তো সেই জন্য আমি এখন আলাদা করলাম। এতদিন তার মা বাবার সাথে রেখেছিলাম, যেহেতু বক্স খুলে দিয়েছি কোনো চাপ নেই, ডিম পাড়ারও কোনো চাপ নেই, সেই জন্য এখন আমি আলাদা করলাম। আরও এক মাস যাক, টোটাল তিন মাস এখন আলাদাভাবে রেখে খাওয়া দাওয়া করবে ঠিকঠাক, আলাদা খাঁচায় থাকা অভ্যাস হবে, সেপারেট খাঁচা, যেহেতু কলোনিতে ছাড়া ছিল, ওই জন্য এক মাস পর ঠোঁটের কালার পাল্টাবে, একটু শরীরে গঠন আসবে, তারপর আমি এদের সবকটাকে ডিএনএতে পাঠাবো, ঠিক আছে। আর দেখো এই অ্যালবিনোটা দেখো চোখটা বুজিয়ে রেখেছে, চোখটা বুজে রেখেছে, দেখো মাঝে মাঝে চোখ খুলছে, চোখ বুজে রেখেছে, এটা কোনো প্রবলেম নয়, এটা গরমকালে হয়। এবং আমি সবকে ঝেড়ে চান করেছি স্প্রে করে, কারণ এই গরমে সারাদিনে একবার চান করাতেই হবে, তাহলে কোনো সমস্যা হবে না পাখি। যেহেতু তিন মাস এখনও বয়স হয়নি, তিন মাস বয়স হলে আমি ডিএনএতে পাঠাবো। আর ডিএনএ পারফেক্ট রেজাল্ট আসে একদম তিন মাসের পর থেকে যদি ডিএনএ করানো হয়, পারফেক্ট রেজাল্ট আসে। ওই জন্য এই এবছর এই বাচ্চাগুলো সব রেখে দিয়েছি নিজের কাছে, এর পরের বছর এই বাচ্চাগুলো থেকে বাচ্চা নিয়ে চিন্তা ভাবনা করবো, ঠিক আছে। আর দেখো আমার স্প্রে বোতল একদম ছোট্টর ওপর, ঠিক আছে। এদের সবাইকে চান করে সবাইকে চান করে দিয়েছি, দেখো সবাইকে চান করে দিয়েছি, এরমভাবে আমি সবাইকে চান করে দিই, ঠিক আছে। এদেরকে চান করে দিয়েছি, সব বডি ভিজে, তলা সব ভিজে গেছে। কিন্তু যখন চান করাবে দয়া করে সব মানে খাবারের জায়গা বার করে নেবে, ঠিক আছে? খাবারের জায়গা বার করার পর তারপর সবকে চান করাবে। আর সব ফুড দেখে না পুরো ঢেলে ঢেলে, ঠিক আছে? সব ফুডে কোনো গুনতি নেই, দুদিন ছাড়া ছাড়া আমি গরমকালে সব ফুড দিই, আর সব ফুডে কোনো গুনতি নেই। এই ভাইটা আমায় কমেন্ট করেছিল, বলেছিল এক জোড়া, দেখো এক জোড়া মানে আমরা কতটা বাটিতে ব্যবহার, বাটি আমি হাতে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছি এটা হচ্ছে এরকম নর্মাল বাটিতে সবাই জল দেয়, ঠিক আছে? তো এই বাটিটা যখন আমি মেডিসিন ব্যবহার করব না, তখন এই এখন আমি জল বেশি দিচ্ছি যেহেতু চান করানোর জন্য, এই হাফে এই হাফ হাফ বাটি ধরো এতটা হয়, এর থেকে লেভেল তলায়, মানে এই এইটুকুনি এইটুকুনি জল আমি যখন মেডিসিন ব্যবহার করবো তখন এক জোড়া পাখির জন্য জলের পরিমাণ সবসময় কমে যাবে। আর সব মেডিসিন একরকম হয় না, যেরকম দেখুন ভিটামিন আমরা ব্যবহার করি চার ফোঁটা এক জোড়া পাখির জন্য, তো কলোনির দশ জোড়া পাখির জন্য কী মেডিসিন ব্যবহার করবে আর সেপারেট খাঁচা এক জোড়া পাখির জন্য কত ফোঁটা মেডিসিন ব্যবহার ব্যবহার করবে আমি ডিটেলসে বলে দিচ্ছি, ভালোভাবে মন দিয়ে শুনে নেবেন। এক জোড়া সেপারেট খাঁচা পাখির জন্য সে লাভবার্ড হোক, বদ্রি হোক কি ককাটেল হোক, ঠিক আছে, ভিটামিনের ক্ষেত্রে ভিটামিনের ক্ষেত্রে চার থেকে পাঁচ ফোঁটা, এর বেশি দেওয়া যাবে না। চার ফোঁটা দিলেও অসুবিধা নেই, পাঁচ ফোঁটা দিলেও অসুবিধা নেই, কিন্তু জলের পরিমাণ যেরকম বাটিতে দেখালাম সেরকম জলের পরিমাণ একটু কমিয়ে দিতে হবে। ক্যালসিয়াম ছ ফোঁটা হবে, ক্যালসিয়াম ছ ফোঁটা হবে, ওকে। আর zebra finch, Java, Bengali finch এদের জন্য আরও বেশি হয়, কারণ এদের ক্যালসিয়াম ঘাটতি কম থাকে, এদের জন্য আট ফোঁটা হলেও অসুবিধা নেই, ওকে। আচ্ছা, এবার ওটা গেল ওটু পটির ওষুধ পাঁচ থেকে ছ ফোঁটা, পটির ওষুধ এক জোড়া লাভবার্ড বদ্রি ককাটেলের জন্য পাঁচ থেকে ছ ফোঁটা, লিভার টনিক পাঁচ থেকে ছ ফোঁটা, তোমার নিউ ফিফটি পাঁচ ফোঁটা বেশি দেওয়া যাবে না, চার ফোঁটা দিলে খুব ভালো হয়, পাঁচ ফোঁটা দিলেও খুব ভালো হয় নিউ ফিফটিটা, ঠিক আছে, হজমের ওষুধটা। চোখের আই ড্রপটা ছেড়ে দিন, ওটা ব্যাপার আলাদা হয়। আর সেপারেট খাঁচার জন্য এবার কথাটা হচ্ছে যে আমি এক জোড়া লাভবার্ডের জন্য আমি কতটা ব্যবহার করছি সেটা জলের ওপর নির্ভর করে, আর দশ জোড়া কলোনিতে আমি কত ফোঁটা ব্যবহার করছি সেটা জলের ওপর নির্ভর করে। কারণ জল আমি অত পরিমাণে দিতে পারছি না সেপারেট খাঁচায়, কিন্তু কলোনিতে দশ জোড়া হোক কি কুড়ি জোড়া হোক আমি পাঁচশো জলই ব্যবহার করব। পাঁচশো জল ব্যবহার করা বেস্ট, ঠিক আছে। যেমন আমার পাঁচশো জলের জায়গা আমি দেখাচ্ছি আপনাদেরকে,
এটা হচ্ছে আমার পাঁচশো জল, ঠিক আছে। এই বাটিটা আমি পাঁচশো জল পুরো ধরে যায় আমার। তো যখন এতে পাঁচশো জল ধরে যায় আমি যে কোনো মেডিসিন ব্যবহার করবো বারো বারো ফোঁটা, সে দশ জোড়া লাভবার্ড হোক কি কুড়ি জোড়া লাভবার্ড হোক কি তিরিশ জোড়া লাভবার্ড হোক, আমি ব্যবহার করব বারো ফোঁটা। ভিটামিন বাদ দিয়ে বাকি যে কোনো ওষুধ, ওটু হোক কি নিউ ফিফটি হোক কি লিভার টনিক হোক কি ক্যালসিয়াম হোক, আমি ব্যবহার করব বারো ফোঁটা। শুধু ভিটামিনটা আমি ব্যবহার করব এতে
আট ফোঁটা, আট ফোঁটা বেশি ব্যবহার করবো না, কারণ ভিটামিন প্রচুর শরীরে গরম করে। তো সেপারেট খাঁচা ভিটামিন ব্যবহার করবো চার থেকে পাঁচ ফোঁটা। আর কলোনিতে পাঁচশো এমএল বেশি জল দিই না, এবার নর্মাল লাগেও না অত জল, ঠিক আছে, বেকার বেশি জল দিলেও নষ্ট করবে। পাঁচশো এমএল জলে আমি ব্যবহার করব ভিটামিনটা বিশেষ ক্ষেত্রে আট ফোঁটা, এর বেশি নয়। আদার্স যত ওষুধ আছে সব বারো ফোঁটা। বোঝা গেল? পুরো ডিটেলসে বুঝিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। তো এই ধরনের প্রশ্ন খুব কম আসে, এই প্রথম আমার কাছে এই ধরনের প্রশ্ন এলো। আর কিছু ভাই আমায় কমেন্ট করেছিল ককাটেলের বাচ্চা হয়েছে, ককাটেলের বাচ্চা হয়েছে কিন্তু বাচ্চা খাওয়াচ্ছে না। দেখো এই গরমের সমস্যাটা আসবেই, কিন্তু এটা ককাটেলের সিজন, এখন কিছু করার নেই। কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেলে ককাটেল হাঁপিয়ে যাবে। যদি বাচ্চার বয়স দশ থেকে বারো দিন হয়ে যায়, হ্যান্ড ফিটে নিয়ে নাও, ঘরে নিয়ে চলে আসো, পাকার তলায় রেখে দাও, দুবার তিনবার খাওয়াও, কোনো অসুবিধা নেই, হ্যান্ড ফিড পেস্ট লাইফ খাওয়াও। আর একজন আজকে আমাকে কমেন্ট করেছিল দক্ষিণেশ্বর থেকে, তার একটা বদ্রি পাখি পালিয়ে গেছে, একটা বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে, তো একটা বাচ্চা খুব ছোটো আছে, কি খাওয়াবে বুঝতে পারছে না, মানে খাঁচা থেকে বেরিয়ে পালিয়ে গেছে। যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয় বদ্রি পাখির ক্ষেত্রে, আপনি হাতের সামনে পেস্ট লাইফ পাচ্ছেন না, তখন আপনি কী করবেন বলে দিচ্ছি। প্লেন কাঙ্গিদানা হয় না, প্লেন কাঙ্গিদানা কড়ায় ফেলবেন, কড়ায় ফেলে হালকা গরম করে নেবেন, গরম করার পর ওটাকে হালকা ঠান্ডা করে নেবেন। প্লেন কাঙ্গিদানা যেটা পাখি খায়, কড়াই ফেলে হালকা গরম করে নিয়ে ওটাকে ঠান্ডা করবেন, হালকা ঠান্ডা করার পরই মিক্সিতে পুরো গুঁড়িয়ে নেবেন, ছাঁকনিতে ছেঁকে নেবেন। মানে কোন ছাঁকনিটা হয়, যেটা দিয়ে আমরা আটা ছাঁকি, মানে একদম বিন্দু বিন্দু মানে ছিদ্র, একদম ছোট্ট দানা যেটা আটা ছাঁকা হয়, সেই আটা ছাঁকা ছাঁকনিতে আপনি ভালোভাবে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর দেখবেন পুরো ডাস্টে পাউডারের মতো হয়ে গুঁড়ো হয়ে পড়ছে, ওটাই পেস্ট লাইফে কাজ করবে। কারণ বদ্রি পাখি কাঙ্গিদানা খেয়েই মানুষ বেশিরভাগ, তো ওইটাই আপনি পেস্ট লাইফ হিসাবে মানে জলে গুলবেন, সিরিঞ্চির মাধ্যমে তুলবেন এবং কিছু পার ডে এক ফোঁটা করে নিউ ফিফটি দিয়ে দেবেন একটা বাচ্চার ক্ষেত্রে, অটোমেটিক বদ্রি পাখি মানুষ হয়ে যাবে। আপনাকে পেস্ট লাইফ খাওয়াতে হবে না, বদ্রি পাখিকে পেস্ট লাইফ প্রয়োজন নেই। যদি প্লেন কাঙ্গিদানা এরকমভাবে খাওয়ানো যায় আরাম করে খেয়ে নেবে, আর হজম হবে, খুব ভালো থাকবে। তো আজকে আমার ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে, যদি কিছু উপকার লাগে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করবেন। আবার যখন নতুন ভিডিও আপলোড করবো ফার্স্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নেক্সট টপিকের উপর। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি পাখিদের চান করাচ্ছি, কারণ প্রচুর দুপুর দুপুরে প্রচুর রোদের টেম্পার, মানে দুদিন ধরে বিশাল রোদের টেম্পার। এখন রোদের টেম্পার হলে ইলেকট্রন পাউডার মাস্ট, সপ্তাহে চার দিন পাঁচ দিন এক সপ্তাহ টানা ইলেকট্রন পাউডার দিয়ে দিন, আপনাকে কোনো মেডিসিন খরচা করতে হবে না, খুব ভালো ওষুধ। আমি ইলেকট্রন পাউডার আমার সব জলে দেওয়া থাকে এবং প্রতিদিন দিতে থাকি আমি, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, গুড বাই।